জুটি ভাঙল, তাই ভেঙে পড়ল পর্দার মায়ের মন। গল্পের প্রয়োজনে অপর্ণা আজ নিখোঁজ, কিন্তু বাস্তবে দিতিপ্রিয়া সত্যিই নেই। শুটিং চলছে, নতুন দৃশ্য হচ্ছে, জিতুর পাশে অন্য চরিত্ররা ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে, তবুও পর্দার আড়ালে একটা না বলা কষ্ট কাজ করছে। সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন মা সুমি, মানে সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, দিতিপ্রিয়া ছোট হলেও ওর সঙ্গে সম্পর্ক ছিল অসম্ভব সুন্দর। সেটে একটা আলাদা উষ্ণতা নিয়ে আসত সে। সবাই ওকে নিজের পরিবারের একজনের মতোই ভাবত। এমনকি জীবজন্তুরাও নাকি টের পায় তার অভাব। কুকুরছানাগুলো আজও ওর ঘরে এসে ঘুরে বেড়ায়, যেন অপেক্ষা করে আছে সে ফিরে আসবে। জীতু দিতিপ্রিয়া জুটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল খুব অল্প সময়ের মধ্যেই। আলাদা করে কেউ নয়, একজন দুজন নয়, মানুষ চেয়েছিল ওদের একসঙ্গে, আর সেই একসঙ্গে থাকার ছবিটাই আজ ভেঙে গিয়েছে। সুচন্দ্রা জানেন, পেশাদার অভিনেত্রী হিসেবে তাকে নতুন নায়িকার সঙ্গে কাজ করতে হবে। তিনি করছেন, কিন্তু একজন মায়ের জায়গা থেকে আজও তিনি বলছেন এটা কাম্য ছিল না, কারণ কোনো একক চরিত্র নেই। দর্শক আর টিম দুপক্ষই তো চেয়েছিল শুধু একটি জিনিস, জীতু দিতিপ্রিয়া জুটি।